করা হচ্ছে সবই।
শুরু হলো গাজীপুর কসমিক কলেজের পক্ষ থেকে ষোলোই ডিসেম্বর উপলক্ষে পিঠা উৎসব মেলা। গাজীপুর সালনা সিটি কর্পোরেশনের সামনে এই মেলার আয়োজন করা হয়। আর সেই মেলায় পরিবেশন করা হয় শীতকালীন পিঠা সহ নানান রকমের বহু আইটেমের পিঠা। আর সেই পিঠার উৎসব দেখতে ভিড় জমায় শত শত দর্শক ও ক্রেতা। চলুন বন্ধুরা, আমরাও সেই চমৎকার দৃশ্যগুলো দেখি এবং বিস্তারিত জানার চেষ্টা করি।
সেই পিঠা ক্লাসরুম করা হয়েছে তিরিশ টাকা। ভাপা পিঠা, সেই পিঠা আপনার চুলাই নামে যে আমাদের স্টল আছে, সেই স্টলে আপনারা এই পিঠাগুলো পরিবেশন করতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি স্যার, আলহামদুলিল্লাহ।
আপনাদের উদ্দেশ্য কি আজকের যে আয়োজন?
স্যার আজকে আমাদের উদ্দেশ্য স্যার আমাদের কলেজকে রিপ্রেজেন্ট করা স্যার। আমাদের আমরা গাজীপুর কসমিক কলেজের স্টুডেন্ট স্যার। আমরা গাজীপুর কসমিক কলেজ থেকে আজকে ষোলোই ডিসেম্বর আজকে বিজয় দিবসের একটা দিন স্যার। আমরা স্যার এই উৎসবের দিন স্যার একটা ছোটখাটো একটা পিঠা উৎসবের আয়োজন করছি স্যার। স্যার চেষ্টা করবো স্যার আমাদের কলেজের সুনাম বাড়ানোর জন্য স্যার। এখন দোয়া করবেন আমাদের কলেজের জন্য স্যার।
সেখানে কয় আইটেমের পিঠা আছে?
স্যার আমাদের এখানে বর্তমানে স্যার আছে অনেক ধরনের স্যার, আরো পিঠা আমাদের নতুন বেজ আনা হচ্ছে তো স্যার আরো অনেক ধরনের আইটেম আছে। আমরা স্যার জায়গা শর্টের জন্য স্যার আমাদের পিছনে কিছু পিঠা আছে স্যার দিতে পারতেছি না স্যার। আমাদের স্পেশালি স্যার লবঙ্গলতিকা পিঠা আছে স্যার, এটা দিয়ে এটা স্যার চিনি এবং নারকেল দিয়ে তৈরি এটা স্যার। আবার স্যার আছে স্যার নাড়ু, এটা নারকেল এবং দুধ দিয়ে চিনি দিয়ে তৈরি স্যার। আছে স্যার এই পাটি সাপটা পিঠা স্যার, এটা স্যার দুধ দিয়ে, নারকেল দিয়ে, আটা দিয়ে তৈরি স্যার। স্যার আছে ডিম পিঠা, ডিম দিয়ে, সুজি দিয়ে এবং দুধ দিয়ে তৈরি স্যার। স্যার পরে আছে মাছ পিঠা স্যার, এটা স্পেশালি মাছ দিয়ে তৈরি স্যার। এটা স্যার ইলিশ মাছ জাতীয় মাছ দিয়ে তৈরি করা হয়েছে স্যার। স্যার এখানে আছে মোয়া, এটা আমাদের নিজের হাত দিয়ে তৈরি করছি স্যার। স্যার এখানে আছে পুলি পিঠা স্যার, এটা নারকেল দিয়ে এবং দুধ দিয়ে স্যার, এটা ঘরোয়া পদ্ধতিতে আমরা নিজের হাতে তৈরি করছি স্যার। এটা পারিবারিকভাবে সবাই তৈরি করে স্যার, সবাই খাই। এখানে আছে স্যার নকশি পিঠা স্যার, এটা আমাদের নিজের হাতে তৈরি করছি। এখানে আছে স্যার স্যার বাবা পুলি স্যার, এটা এখানে স্যার স্পেশালি গুড়, চিনি এবং স্যার দুধ দেওয়া হয়েছে অনেকগুলো এবং চাউলের গুঁড়া দিয়ে স্যার এটা তৈরি করা হয়েছে স্যার। আবার এটা স্যার স্পেশালি আমাদের স্পেশাল আইটেম স্যার, আমরা স্যার এটা স্পেশালি নিজের হাতে বেরিয়েছি সেওই পিঠা স্যার। এটা স্যার এটার সাথে আছে কাজু বাদাম আছে স্যার, দুধ আছে, চিনি স্যার এবং চাউলের গুঁড়া দিয়ে আমরা স্পেশালি এটা বানানো হয়েছে স্যার।
ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার, আসবেন স্যার, ধন্যবাদ স্যার।
হ্যাঁ, অবশ্যই।